রক্ষকের বাড়িতে ভক্ষকের প্রবেশ। হ্যাঁ, ঠিক তাই, পুলিশের বাড়িতেই এবার চোরের হানা। বাড়ি ফাঁকার সুযোগে গেটের তালা ভেঙে চুরি, নগদ টাকা সহ সোনার গহনা চুরির অভিযোগ। রবিবার সকালে বাড়িতে প্রবেশ করতেই দেখে তালা ভাঙা, যা দেখেই চুরির সন্দেহ করেন। ঘরে প্রবেশ করতেই চুরি হয়েছে তা বোঝা যায়। এই ঘটনা রবিবার মুর্শিদাবাদের হরিহরপাড়ার স্বরূপপুর এলাকার। ওই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন Hariharpara থানার পুলিশ। জানা গেছে, বাড়ির মালিক তন্ময় কুণ্ডু, তিনি মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ক্যাম্পে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পদে কর্মরত। কর্মসূত্রে বহরমপুরে থাকতে হয়। সেখানকার বাড়িতে মাসে 15 দিন এবং হরিহরপাড়ার বাড়িতে 15 দিন থাকেন তারা। তারই মাঝে হঠাৎ আসেন এই হরিহরপাড়ার বাড়িতে। হঠাৎ সেরকম ভাবেই রবিবার সকালে বাড়িতে এসে দেখেন তালা ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। তারপরে বাড়ির সমস্ত গেট ভাঙা, ভেতরে প্রবেশ করতেই ছিন্ন ছিন্ন হয়ে পড়ে রয়েছে সমস্ত আসবাবপত্র ও জিনিসপত্র। বাড়ির আলমারির তালা ভেঙে বেশ কিছু টাকা ও সোনার গয়না চুরি গিয়েছে বলে অভিযোগ পরিবারের সদস্যদের। তবে এই ঘটনার পিছনে কোনো পরিচিতের হাত রয়েছে বলে পরিবারের লোকজনের সন্দেহ।
যে পুলিশের বাড়িতেই চুরি, কি বলবেন?
হ্যাঁ, সেটাই তো আশ্চর্য হয়ে যাচ্ছি, পুলিশের বাড়িতেই চুরি, এরকম কোনো দিন হয়নি তো। আমি খাগড়ায় ছিলাম, ও তো মেডিকেলে থাকে, পুলিশ অফিসার মেডিকেলে ওর ডিউটি। আমাদের খাগড়ায় বাসা বাড়ি আছে, ওখানে থাকি। 2 বছর মেয়ের বিয়ে হয়েছে, মেয়ের বিয়ের পরে 2 বছর থেকে আমরা বহরমপুর যাওয়া আসা, মাসে 15 দিন ওখানে থাকি বহরমপুরে, আর 15 দিন প্রায় বাড়িতে, এরকমই থাকি আমরা।
হ্যাঁ,
ও ডিউটি যেদিন থাকে না সেদিন বাড়ি আসি।
আজকে এসে দেখছেন যে এরকম?
হ্যাঁ, এসে দেখছি ও বলছে আমাকে তালা খুলবো, চাবি দাও। দিয়ে দেখছে তালা নিচেই পড়ে ভাঙা। ঘরে উঠে দেখছি এই অবস্থা, প্রত্যেকটা ঘরে লন্ডভন্ড, ভাবতেই পারিনি এরকম।
প্রত্যেকটা ঘরে তালা ভাঙা।
মানে 2 বছর থেকেই তো আমরা এভাবে যাওয়া আসা করি। ওই তো কিছু সোনা ছিল, মেয়ের বিয়েতে পাওয়া কিছু সোনা, তা ওই ছোটো ছোটো কানের দুল, তারপরে নাকের, তারপরে 3টে মতো আংটি এরকম ছিল।
হুম।
আর গোটা 50,000 টাকার মতো হবে। আর কাঁসার বাসনগুলো একটাও নাই।
এই ঘটনায় স্থানীয়রাও রয়েছেন দুশ্চিন্তায়, কেননা পুলিশের বাড়িতে চুরি হলে সাধারণদের বাড়িতে কি হবে? তবে এই ঘটনার তদন্ত করে দোষীদের আইনানুগ ব্যবস্থার গ্রহণের আবেদন জানিয়েছেন।
উনি তো ছিলেন না, উনি ওনার মিসেস অসুস্থ, ডায়ালিসিসের পেশেন্ট, উনি বহরমপুরে ডিউটি অবস্থায় ছিলেন, উনি অ্যাট প্রেজেন্ট থাকেননি।
বাড়িতে ছিলেন।
সেখানে দেখুন, এটা ঠিক সেইভাবে বলা যায় না, তার কারণ যে উনি পুলিশ হতে পারেন, কিন্তু উনি একজন সমাজবদ্ধ মানুষ, ঠিক আছে।
আচ্ছা, তা আপনাদের বাড়ি নিয়ে কি চিন্তা করছেন?
হ্যাঁ,
মানে পুলিশ ছাড়া এই যে নিরাপত্তা,
আমরা তো চরম দুশ্চিন্তায় আছি। ওনার বাড়িতে এরকম একটা সেফটি অ্যান্ড সিকিউরিটি থাকা সত্ত্বেও যে ওনার বাড়ির থেকে এইভাবে চুরি করলো, তাহলে আমাদের আম জনতার যে বাড়িগুলো আছে সেখানে তাদের নিরাপত্তা চরম ভুগছি। এবং
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পাশাপাশি পুরো ঘটনার তদন্ত শুরু করেছে Hariharpara থানার পুলিশ।
এই প্রথম ইলেকট্রিক সাইকেল ও ইলেকট্রিক বাইকের শোরুম আপনার শহর ডোমকল ও লালগোলায়। দিনের পর দিন যেভাবে তেলের দাম বৃদ্ধি পাচ্ছে, সে কথা মাথায় রেখে সাইকেল ও বাইক প্রেমীদের জন্য চলে এসেছে মোটোভোল্ট কোম্পানির ইলেকট্রিক সাইকেল ও বাইক। বিনা তেলে বিনা পরিশ্রমে চলবে 50 থেকে 100 কিলোমিটার পথ। আপনাদের বলে রাখি, বিনা তেলে বিনা পরিশ্রমে চলবে 50 থেকে 100 কিলোমিটার পথ। এই সাইকেল নারী পুরুষ উভয়ই পারবেন চালাতে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইলেকট্রিক সাইকেল ও বাইকের শোরুমে। স্থান ডোমকল বাস স্ট্যান্ড, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।